যারা পরস্পরকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য, আবার পরস্পরকে ঘৃণা করে তাও আল্লাহর জন্য।
তাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ ক্ষোভ ঘৃণা বলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য।
এর মধ্যে এসেছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
যারা শুধুমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, আল্লাহর জন্য কাছে টানবে, আল্লাহর জন্য দূরে সরিয়ে দিবে, ও সমস্ত ব্যক্তিগণ কিয়ামতের দিন আল্লাহ তাআলার স্পেশাল ছায়া ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه।
ওই দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য, আবার পরস্পরকে ঘৃণা করে তাও আল্লাহর জন্য,
ওই দুই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার স্পেশাল ছায়া নিচে ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ। কোন দুই ব্যক্তি যারা একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? কার জন্য ভালোবাসে? আল্লাহর জন্য ভালোবাসে, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়। একমাত্র কার জন্য ভালোবাসে? আল্লাহর জন্য ভালোবাসে।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ ক্ষোভ ঘৃণা বলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি গো তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে রেখেছি তোমাকে।
সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কাউকে যদি ভালোবাসে, আল্লাহর জন্য যদি কাউকে ঘৃণা করে, কিয়ামতের দিন ওই দুই ব্যক্তি আল্লাহ তাআলার স্পেশাল ছায়া ছায়া পেয়ে যাবেন।
এই জন্য হাদিসের মধ্যে এসেছে,
হাদিসের মধ্যে এসেছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা শুধুমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করবে, আল্লাহর জন্য কাছে টানবে, আল্লাহর জন্য দূরে সরিয়ে দিবে, ও সমস্ত ব্যক্তিগণ কিয়ামতের দিন আল্লাহ তাআলার স্পেশাল ছায়া ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
একটু বিস্তারিত বললে আপনারা বুঝতে পারবেন। আপনি একজন মানুষকে ভালোবাসেন, সে নামাজ পড়ে, সে ভালো মানুষ, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, হারাম খায় না, অন্যায় করে না, গীবত করে না, সমালোচনা করে না, সব সময় নামাজ পড়ে, সব সময় আল্লাহকে স্মরণ করে, সব সময় ভালো কাজ করে।
এই জন্য তাকে আমার ভালো লাগে, তাকে আমার পছন্দ। শুধু আমার পছন্দ নয়, সমাজের সকল মানুষ তাকে পছন্দ করে। এটা হচ্ছে আল্লাহর জন্য ওই ব্যক্তিকে ভালোবাসা।
আবার আরেকজন মানুষকে আল্লাহর জন্য ঘৃণা করা মানে হচ্ছে, একজন মানুষ সে হচ্ছে পাপী, সে হচ্ছে অন্যায় করে, মদ খায়, ঘুষ খায়, চুরি করে, ইফটিজিং করে, আপনার ধর্ষণ করে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এখন তাকে শুধুমাত্র ঘৃণা করতেছেন, শুধুমাত্র আল্লাহর জন্য ঘৃণা করতেছেন, কারণ সে তো খারাপ লোক। আর খারাপ লোককে যদি আপনি ঘৃণা করেন, তাহলে একমাত্র আল্লাহর জন্য ঘৃণা করবেন। আর এইরকম যদি আপনি করতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার স্পেশাল ছায়া ছায়া পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।